আমি সুস্মিতা তো আমাকে নিয়ে তিন চার দিন ধরে অনেক ধরনের গুজব ছড়ানো হচ্ছে তার মধ্যে অন্যতম হলো যে আমার পরিবার প্লাস অনেক হিন্দু সম্প্রদায়ের মানুষ গুজব ছড়াচ্ছে যে আমি নাকি আমাকে নাকি তুলে তুলে ধরে নেওয়া হয়েছে আমার বাসার সামনে থেকে এবং তুলে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রুপিয়া হলে নিয়ে এসে আমাকে নাকি ধর্মান্তরিত করা হয়েছে এবং ধর্মান্তরিত করার পর আমাকে নাকি জোরপূর্বক বিয়ে দেওয়ার জন্য মুসলিম ছেলের সাথে বিয়ে দেওয়ার জন্য আমাকে নাকি আটকে রাখা হয়েছে এটা সম্পূর্ণ ফেক এবং গুজব এবং আমি এখন ঠিক আছি সুস্থ আছি এবং আমি স্বেচ্ছায় আমার নিজের ধর্ম ত্যাগ করেছি এবং আমি কাজী নাজমুল সাকিব নামে ছেলেকে বিয়ে করেছি এবং আমি তাকে ভালোবাসি ভালোবেসেই আমি তাকে বিয়ে করেছি কিন্তু আমার পরিবার বা হিন্দু সম্প্রদায়ের মানুষ বিভিন্নভাবে আমাদেরকে হেনস্থা করতেছে এবং অনেক ধরনের গুজব চড়াচ্ছে এটা কিন্তু আমি মানে কিভাবে আপনারা বুঝতেছেন যে এটা আমাদের আমাদের উপর উপরে কিভাবে যাচ্ছে বা আমরা কত সমস্যা করতেছি ফেস তো আমি চাচ্ছি যে সবাই যেন মানে আমার পাশে থাকে এবং আমাকে সাহায্য করে যে আমার নামে যে গুজবচাট ছড়ানো হচ্ছে বা এই যে আমাকে হেনস্থা করা বিভিন্ন বিভিন্নভাবে সেটা থেকে আমি মুক্তি চাই এবং আমি চাচ্ছি যে আমার আমার এভাবে যেন কেউ না বলে যে ফেসবুকে সোর্স ছাড়াই করে দিয়ে যে তুলে নিয়ে গেছে এগুলো তো আসলে সত্যি না মানে আমি নিজে থেকে আসছি আমি ওকে ভালোবাসি সেজন্য বিয়ে করছি আমার ধর্মের সেজন্য যে আমার ধর্মের লোকেরা তার নামে যে এভাবে মিথ্যা রটাবে সেটা তো আমি আসলে আশা করি না তো এটাই আমার চাওয়া যে আমার নামে যত আর কোনো গুজব রোটানো না হয় এবং আমি রুকিয়া হলে ছিলাম না এবং আমি রুকিয়া হলে থাকবোও না আমি সেফ আছি এবং আমাকে নিয়ে আপনার চিন্তা করবেন না ধন্যবাদ